কেউ যদি আমাকে কালো জাদু করে বা বান মারে, তাহলে এটা থেকে মুক্তির উপায় কি? কেউ যদি আমাকে বান মেরে থাকে, এটা থেকে রেহাই পাবার উপায় কি? আপনাকে কেউ যদি বান মারে, কিভাবে আপনি তার বান কাটিয়ে দিবেন? আজকের আলোচ্য বিষয় এটাই। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমি আপনাদেরকে শিখাতে যাচ্ছি যে কেহ যদি আপনাকে বান মারে, কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, তাহলে আপনি কিভাবে তার অজান্তেই এই বান, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক আপনি ছোটাবেন। একদম কোরআনে একটি আমল আপনাদেরকে বলে দেব। ভিডিওটি না টেনে তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের সম্মুখে যে ভিডিওগুলি, যে তথ্যগুলি তুলে ধরি, একদম কোরআনের তথ্য, কোনো তাবিজ, কোনো তোম্বা বা কোনো জাদু এরকম কোনো কিছু আমি তুলে ধরি না, কোরআনের আমল থেকে তুলে ধরি। কেননা কোরআনে একমাত্র সঠিক পথ, যে পথে চললে সমস্ত কিছু এহসান হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোনেরা, অনেকেই মানে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসতেছে যে হুজুর আমাকে কালো জাদু করেছে, আমাকে বান মেরেছে, আমার শরীর নষ্ট হয়ে যাচ্ছে, আমার চেহারা নূর নষ্ট হয়ে যাচ্ছে, এখন আমি কি করব? কি করলে তার অজান্তেই বান কেটে যাবে, কালো জাদু ব্ল্যাক ম্যাজিক কেটে যাবে? তার জন্য আমি আপনাদেরকে ছোট্ট একটি উদাহরণ দেই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও কিন্তু কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক অথবা বান মারা হয়েছিল। কথাটা বুঝতে পারছেন? তিনি ছয় মাস কোনো বিবিদের কাছে যাইতে পারে নাই, তার শরীর শুকিয়ে যাচ্ছিল, সে জ্বরে আক্রান্ত হয়ে গিয়েছিল, সে বুঝতে পারতেছিল না ছিল না যে তার শরীরের ভিতরে কি হচ্ছে, কেনই বা এমন হচ্ছে, তার চেহারা নষ্ট হয়ে যাচ্ছিল। ব্ল্যাক ম্যাজিক, বান অথবা কুফুরি কালাম আপনারা যেটাই বলেন, সেটা কিন্তু একদম খারাপ একটি কাজ। আপনার শত্রুরা আপনার ক্ষতি করবে না, আপনার আপনজন আপনার ক্ষতি করার জন্য মুখিয়ে থাকবে। এটা সেই জামানা। আমরা যে জামানায় বর্তমান পড়ে গেছি, আমাদের আপনজন আমাদের ক্ষতি করবে। যেমন ব্ল্যাক ম্যাজিক করা হয় মেয়েদের চুল নিয়ে, হাতের নখের চারা নিয়ে। এই জন্য আমরা যখন হাতের আঙ্গুলের চারাগুলো কাটবো, এক জায়গায় জড়ো করে চারাগুলো মাটিতে পুঁতে দিব। এটা হচ্ছে নবীজির সুন্নাত। আপনি মানে আপন কারো সামনে আপনি মা বোনের আপনারা চুল আঁচড়াবেন না। একটা চুল যদি তারা পায়, এই একটা চুল নিয়ে কিন্তু আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারবে।
মানে কোনো কাপড় চোপড় তাদের সামনে নাড়া দিবেন না বা নাড়বেন না, খাসবেন না। এই মানে আপনার আপনজন আপনার ক্ষতি করার জন্য মুখিয়ে থাকবে। কথাটা বুঝতে পারছেন? তো আজকের যে আমলগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন আমি ভিডিও লম্বা করতে চাচ্ছি না, আমি ভিডিও লম্বা করি না, কারণ এই ছোট্ট একটি বিষয় নিয়ে আমি যদি তিরিশ মিনিট পঁচিশ মিনিট ভিডিও বানাই, অডিয়েন্সরা কিন্তু বিরক্ত হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করতেছি ভাই, আমি ভিডিও ছোট দেই, কিন্তু ছোট মরিচের ঝাল বেশি, সংকীর্ণ ভিডিও বানাবো, তথ্যগুলো একদম কারেক্ট টু কারেক্ট তুলে ধরবো। কেউ যদি আপনাকে বান মেরে থাকে, অথবা কেউ যদি আপনাকে বান নাও মারে, কালো জাদু ব্ল্যাক ম্যাজিক নাও করে, পরীক্ষা করার জন্য আপনি আমলটি করতে পারবেন। আমলটি আমি সবার জন্য উন্মুক্ত করে দিলাম। কথাটা বুঝতে পারছেন? একদম কোরআন একটি আমল, আপনারা শুধু শেষ পর্যন্ত থাকুন, আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আপনারা জমজমের পানি নেবেন, জমজমের পানি সংগ্রহ করবেন। বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে আত্মীয়, আপনার আত্মীয় স্বজন হজে যায়, তাদের থেকে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনারা সর্বপ্রথম যে আমলটি করবেন, ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে সাতবার পাঠ করে নেবেন। কথাটা বুঝতে পারছেন? আস্তাগফিরুল্লাহ সাতবার পাঠ হয়ে গেলে আপনারা আয়াতুল কুরসি প্রথমে পাঠ করে নেবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে একশতবার আয়াতুল কুরসি পাঠ করার পরে আপনারা বাংলা কোরআন দেখেও পড়তে পারবেন, না দেখেও পড়তে পারবেন, আরবি কোরআন দেখেও আয়াতুল কুরসিটা একশো বার পাঠ করে নেবেন। তারপরে দুরুদ ইব্রাহিম একশো বার পাঠ করে নেবেন। জমজমের পানি কিন্তু সামনে নিয়ে এগুলো করতে হবে। দরুদ ইব্রাহিম একশো বার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিম একশো বার পাঠ করে নেবেন এইভাবে। তারপরে আপনারা সর্বপ্রথম আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন একশো বার পাঠ করে নেবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এইভাবে একশতবার সূরা কাফিরুন পাঠ করে নেবেন।
তারপরে সূরা ইখলাস একশতবার পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে সূরা ইখলাস পাঠ করা হয়ে গেলে সূরা ফালাক একশতবার পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে একশতবার পাঠ করে নেবেন। তারপরে সূরা নাস একশতবার পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইভাবে সূরা নাস একশতবার পাঠ করে নেওয়ার পরে আপনারা মনে রাখার জন্য খাতায় লিখে রাখবেন। তারপরে আপনারা সূরা ফাতিহা একশতবার পাঠ করে নেবেন। আমরা সূরা ফাতিহা সবাই জানি। এই জিনিসগুলো আপনারা দেখেও পড়তে পারবেন, না দেখেও পড়তে পারবেন, বাংলা বাংলা কোরআন দেখেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে সূরা ফাতিহা আপনারা পাঠ করে নেওয়ার পরে একশতবার, এরপরে আবার সর্বশেষে দরুদ ইব্রাহিম একশতবার পাঠ করে নেবেন, যেটা আমি আগে পড়ে আছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই দরুদটা একশতবার পাঠ করে নেওয়ার পরে আপনারা ওই জমজমের পানিতে তিনটা দম করবেন। এভাবে বোতলে যে পানি নিয়েছেন, বোতলের মুখটা খুলে বোতলের ভিতরে তিনবার ফুঁ দিয়ে নেবেন। তারপরে এখন হচ্ছে আপনার মেন কাজ। এখন কি করবেন জানেন? এই পানিটা আপনি কি করবেন, অল্প করে নিয়ে আপনার ঘরে, আপনার রুমে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পরে এই পানি একুশ দিন পাঠ করবেন, পান করবেন, সরি একুশ দিন খাবেন। পানি পানি একুশ দিন খাবেন, যাতে পানিটা না ফুরাই, ঠিক আছে? এক ঢোক বা এক ইয়ে পরিমাণ খেয়ে খেয়ে আপনারা পানিটা একুশ দিন খাবেন। আমি আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, যত বড়ই জাদুকর হোক, যত বড়ই বান মেরে থাকুক, যত বড়ই কুফুরি কালাম, যত বড়ই ব্ল্যাক ম্যাজিক আপনার উপর করুক, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কোরআনের ওসিলায় এই ব্ল্যাক ম্যাজিক আপনার উপর থেকে কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে। এটা একটা পরীক্ষিত আমল। শুধু আপনারা আমার এই যেভাবে আমি দেখিয়ে দিয়েছি এইভাবে আপনারা করে দেখুন এবং আল্লাহর কাছে দোয়া করে দেখুন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার বান, সে যত বড়ই কবিরাজ হোক, যত বড়ই কুফরি কালাম করুক, আপনার বান কেটে যাবে ইনশাআল্লাহ। কারণ নবীজির উপর যখন বান মারা হয়েছিল তখন নবীজি এই আমলটা দিয়েই আল্লাহ তাআলার পক্ষ থেকে আমলের কথা বলা হয়েছিল। তিনি এইভাবে আমলটা করে তার বানটা ছুটিয়ে দিয়েছিলেন, সুবহানাল্লাহ। তাই আমাকে বিশ্বাস না করে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে আমার এই ভিডিওটি যদি আপনি দেখে থাকেন, অবশ্যই আপনার উপর যত বড় ব্ল্যাক ম্যাজিক থেকে থাকুক কেটে যাবে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও আপনারা কিসের উপর চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারো প্রশ্ন থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনকে বিশ্বাস করুন, নামাজ পড়ুন, আল্লাহকে বিশ্বাস করুন, নবীজির উপর ঈমান আনুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।